তো আমাদের যে ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি, এটা খুবই দরকারি একটা কোর্স আসলে। আমরা যারা একটু বয়স্ক হয়ে গেছি, বয়স হয়ে গেছে কিন্তু শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না, আমাদের জন্য আরো আগে এটা আসলে ইয়ে করা উচিত ছিল। যাই হোক, বিভিন্ন কারণে আমাদের সময়টা নষ্ট হয়েছে। এখন আর আসলে পেছনে মানে সময় নষ্ট না করে যে যতটুকু সময় পায়, আমার মনে হয় এই সময়টা দিনের কাজে লাগানো উচিত।
তো আপনি কি আগে কোরআন পড়তে পারতেন?
আগে, অনেক আগে, বেসিক্যালি আসলে ওইভাবে লজ্জাজনক যদিও, 88 সালে আমি যখন প্রথম পাবলিকে যাই তখন ওই যে মসজিদে বসে ওই শিখে ফেলছিলাম। তারপর কিছুদিন কন্টিনিউ হলো, পড়তে পারলাম, কিন্তু অত শুদ্ধ হবে না, একটু একটু ভাঙা ভাঙা। তো সেইটাও আসলে মাঝখানে মাঝে এসে ব্রেক হয়ে গেছিল।
আহ,
ক্লাসে ছোটবেলায় যেমন স্কুলে যে হুজুর শেখাইতেন আর কি, ওগুলো মুখস্থ করাইছিলেন। তো ওটা তো আসলে আমরা অনেকটা বাংলা বলা যায় আর কি, উচ্চারণ শুদ্ধ ছিল না, ওইভাবেই তো আসলে নামাজ কালাম পড়তাম আর কি।
জি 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 জি।
তো এখন উচ্চারণ ভালো না হওয়ার কারণে অনেক জায়গাতেই নিজেরও খারাপ লাগে, ভাবি যে আজ শিখবো কাল শিখবো, কিন্তু হয়ে ওঠে নাই আসলে।
আচ্ছা। তো আমাদের প্রতিষ্ঠানে এখানে ভর্তি হওয়ার আগে।
মানে এটা, হ্যাঁ, এর আগে আমি অনেক জায়গায় ট্রাই করছি, মাঝে মাঝে সময়ের চেষ্টা করছি, ভাবছি যে এইবার রমজান মাস আর মিস করব না, প্রয়োজনে আমি ছুটি নিয়ে এক মাস ছুটি নিয়ে শিখেই ফেলবো ইনশাল্লাহ। কিন্তু সম্ভব হয় নাই আসলে, যে এই রমজান মাস আর মিস হবে না, কিন্তু আসলে রমজান মাসেও আমি একটা সময় দিতে পারি।
জি জি। আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে ভর্তি হওয়ার আগে কোরআন থেকে কত দূরে ছিলেন বা কতদিন আপনি কোরআন সব ধরেননি বা? জি জি
হ্যাঁ, অনেক বছর। আর টুকটাক সমস্যা হলে আবার ভুল হলে আসলে বাংলা গুলো দেখে নিতাম।
জি জি। একটা প্রশ্ন যে আমাদের প্রতিষ্ঠানে কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে?
মেইনলি আপনাদের এই যে সার্বক্ষণিক যে সেবার ব্যাপারটা, টেলিফোনেও আপনারা বেশ রেসপন্স করছেন, মানে আমরা যেহেতু অনেক কিছুই বারবার বলার পরেও পারছি না, আপনারা যথেষ্ট কোঅপারেট করছেন আর কি, এগুলো আসলে ভালো লাগছে। আর যে বইটা বের করছেন আসলে এটা দেখলাম আমি যে স্ক্যান করে, এই জিনিসটা আসলে দরকার ছিল অনেক, তখন হয়তো সম্ভব হয় নাই, আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা। জি জি। হ্যাঁ।
এখন আমার একটু ইচ্ছে হলো একটু অবসর সময় আমি ওখানে প্রনাউন্সিয়েশন গুলো কোথায় টানতে হবে, মানে ডিটেলস আমি এইখান থেকেই পাচ্ছি।
কর্মব্যস্ততার মাঝে যদি কেউ কোরআন শিখতে চায় তাহলে কোরআন পাঠশালা তার জন্য কতটুকু উপযোগী বলে মনে করেন?
অফিস আওয়ারের পরেই করছেন, যেমন এখন রাত্রে, তাই না?
জি জি।
আমরা আসলে দুনিয়াবি কাজে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি, অনেকে কিন্তু দেখেন ব্যস্ততা ছাড়াও কোরআন এই মোবাইল হাতে নিয়েই সময় কাটায়। সেই সময়টা মানে ভালো কাজে লাগলো, কোরআন শিক্ষার কাজে লাগলো। রাত্রে যেহেতু করেন এই টাইমটা ঠিক আছে।
তো নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি যে শিখতে পারবে কিনা, আপনার কাছে কেমন মনে হয়?
হ্যাঁ, আমার কাছে আপনাদের এই কোর্সটা খুব উপকারী মনে হলো। আমি নিজে খুব উপকৃত হয়েছি। আমার ছোট মেয়েও গতবার একটু করেছে আর কি, সেও হয়েছে, তারও আবার করাবো ভাবছি।